দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষ হশী থাকে ঠিক আছে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন সকলে আমার জন্য নির্দিষ্ট একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শেখুল হাদিস আল্লাহ আজিজুল হাত রহমতুল্লাহ আলহের সালে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই করব ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাই নেই তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শাইকুল হাদিস রহমতুল্লাহ আলী বলতেন যে কথাগুলোকে প্রশংসা সুলভ প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাহ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো যেন আমার হাতে আমার ক্ষেত্রে আমরা কবুল এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দ বলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারাবরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না কখনো কখনো প্রতীক লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচা লালিমাটা যতটা না গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরা না দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছব ইনশাআল্লাহ যে পথে সাতলা চত্রের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন ঠিক যে পথে আমার হাটহাজারে সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন ঠিক যে পথে আমার বিবাড়িয়ার ব্রহ্ম শহীদ বাড়িয়ার বীর শহীদেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলব না তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদ অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করব শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আসেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশে ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না এই যে কথা বলতেছিলাম যেটা কারা বড় আমাদের কারণ নিজ তো অনেক পরের কথা আল্লাহ পাক রব্বুল কারা এই কষ্ট থেকে আমাদের সফল কে হেফাজত করেন আমিন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস অনুসারী নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসরি নিয়ম গতকালকেও আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না

সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছে আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছে আমি আবার বলছি এই দেশে ভারতীয় থাকব না ঠিক ভারতীয় হিসেবে থাকব না এই জমির মালিকানা সূত্রে এসে বসবাস করি এই জমিকে আল্লাহর জন্য মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ ঠিক আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরস্কার এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাআল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ করে আগামী আমাদের বিশেষ তৌফিক দান আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক সময় আমার কাছে ছিল তিন বছর আগেও টুট ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম

সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলাম চর্চা আমি কথা আমার কাছে তো মনে পড়ছে বিলাসী এলাম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলাম চর্চায় পেয়ে বসেছে বিলাসী এলাম চর্চার পদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালাদ চাটের উপর বসে

ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মোহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ অর্থাৎ আমি আমি আমার মতো করে শাইকুল হাদিস রহমতুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদের কেউ মাহবুব সাহেব হুজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যে কোনোভাবে করতে হয় তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্ত করণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহুদ সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমার দেওয়ার জন্য আল্লাহ পাক সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয় যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় गुन्हा সেই মাসলা নিয়ে আসেন দুঃখ দৈ জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মুর্্তি ও ভাস্কর্যকে প্রকरांतরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন ঠিক আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকাল একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতা স্তম্ভের এবং বঙ্গবন্ধু বন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 60 ফুট লম্বা

এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দশর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ লাকু আল্লাহ আপনাদেরকে maaf করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আসসালামু আলাইকুম শেখ ঠিক আসসালামু আলাইকুম শেখ ঠিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনার কথা বলেন বিলম্ব হলেও কথা বলেন এর ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা দিয়েছে সাইদুল আদিসের মতো মুফতি আমিনের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায়

তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তহিদ এবং সেরেকের আন্দোলন দের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাসখানেক এনে বিশান্তকের ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি না আমি এই কথাও বলেছি

আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা

আগুনে নিক্ষেপ করে তার খলি ইব্রাহিম কে আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে কে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি চালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা অনুরূপ করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম ও সালাম যে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না এই করেছে।

বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে আমার নাম মামলা আছে পকেটকারী মামলা পকেট চুরির মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল

এ যাত এ যওয়াতভাই এ জ নিয়েন্তজা দিনটানে স বশি অকুষমা সন্ৃতক্ত দয়াবে নামার ভাবে সকলে اللهم شتت شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم خرب بنيانهم